হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব অদ্ভুত এক গরুর খামার, যেখানে প্রতিটি গরুর পেটের মধ্যে রয়েছে আট ইঞ্চি ব্যাসের ছিদ্র। কখনো কখনো গরুর পেটের মধ্যে, অথচ অথচ সুইজারল্যান্ডের গবেষকরা নিত্য এ কাণ্ড ঘটাচ্ছেন। তাদের বক্তব্য, এই সমস্তটাই করা হচ্ছে গরুর স্বাস্থ্যের উন্নতির লক্ষ্যে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত অনুসারে সুইজারল্যান্ডের পশু বিজ্ঞানীরা গরুদের অজ্ঞান করে তাদের পেটের একপাশে একটি আট ইঞ্চি ব্যাসের ছিদ্র বা নালীপথ তৈরি করে দিচ্ছেন। এই ছিদ্রের সাহায্যে গরুর অন্ত্রের পরিপাক ক্রিয়া কেমন চলছে সেই সম্পর্কে ধারণা তৈরির চেষ্টা করছেন বিজ্ঞানীরা। পরীক্ষামূলকভাবে গরুর গরুদের ওট এবং ঘাসের মিশ্রণ খাওয়ানো হচ্ছে। তারপর যখন সেই অর্ধ অর্ধপাচিত খাবার খাদ্যনালী বেয়ে অন্ত্রের প্রথমাংশে এ পৌঁছাচ্ছে, তখনই গরুর পেটে ছিদ্রের ঢাকনা খুলে সেই অর্ধপাচিত খাবারের কিছুটা অংশ বিজ্ঞানীরা তুলে নিচ্ছেন পরীক্ষার জন্য। কখনো বা গরুর পেটের ঢাকনা খুলে নিছক তাদের পেটের মধ্যকার পরিপাক ক্রিয়া হাল হকিকত দেখছেন। বিজ্ঞানীদের দাবি, এই পরীক্ষার মাধ্যমে গরুর পক্ষে আরও স্বাস্থ্যকর ডায়েট নির্ধারণ সম্ভব হবে। তারা বলেছেন, তারা গরুদের জন্য যে খাদ্য তালিকা নির্ধারণ করে দিচ্ছেন তা মেয়েদের খাবার খাওয়ানো হলে গরুর দেহ থেকে নির্গমনের পরিমাণ কমে যায়, বৃদ্ধি পায় গরুদের কার্যক্ষমতা। এদের বক্তব্য, এই পদ্ধতি নতুন কিছু নয়। আঠারোশো তেত্রিশ সাল থেকেই এই জাতীয় পদ্ধতির গরুর অন্ত্রে নজর রাখা হয়। আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।